নিজের খেয়াল রাখো টেক কেয়ার অফ সেলফ টেক কেয়ার অফ ইউর সেলফ কোনো ব্যাপার না নো প্রবলেম নো প্রবলেম ঠিক আছে ইটস ওকে ইটস ওকে এটাকে বন্ধ করো টার্ন ইট অফ টার্ন এটাকে বন্ধ করো না ডোন্ট টার্ন ইট অফ ডোন্ট টার্ন ইট অফ মজা করো হ্যাভ ফান হ্যাভ ফান কিছু খাও ইট সামথিং ইট সামথিং বাড়িতে থাকো স্টে অ্যাট হোম স্টে অ্যাট হোম আমার তোমাকে প্রয়োজন আই নিড ইউ আই নিড ইউ এটা পড়ো রিড দিস রিড দিস ওটা কে হু ইজ দ্যাট হু ইজ দ্যাট এটা তোমার দিস ইজ ইউর্স দিস ইজ ইউর্স এটা তোমার দিস ইজ দিস ইজ ইউ আমাকে একা ছেড়ে দাও লিভ মি আলোন শান্ত থাকো স্টে কাম স্টে কাম এটা ঠিক করো ফিক্সেট ফিক্সেট এটা লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি ফিরে যাও গো ব্যাক গো ব্যাক আমাকে ক্ষমা করে দাও ফরগেভ মি ফরগেভ মি মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এই ব্যাপারে ভাব থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট এটাকে ছুঁয়ে দেখো ফিল ইট ফিল ইট এটা কি সত্যি ইজ ইট ট্রু ইজ ইট ট্রু তুমি কি ওটা ওকে দিয়েছ ডিড ইউ গিফট দিস টু হিম ডিড ইউ গিফট দিস টু হিম আমি এটার জন্য দায়ী আই এম রেসপন্সিবল ফর দিস আই এম রেসপন্সিবল ফর দিস তোমার কি ওটা মনে আছে ডু ইউ রিমেম্বার দিস ডু ইউ রিমেম্বার দিস আমার মনে হয় এটা ঠিক আই থিঙ্ক দিস ইজ কারেক্ট আই থিঙ্ক দিস ইজ কারেক্ট এটা কি সত্যিই প্রয়োজন ইজ দিস রিয়েলি নেসেসারি ইজ দিস রিয়েলি নেসেসারি তুমি আমাকে বলতে পারবে এটা কীভাবে করতে হয় ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস আমার এটা সত্যিই পছন্দ হয়েছে আই রিয়েলি লাইক দিস আই রিয়েলি লাইক দিস তুমি এটা কতক্ষণে শেষ করবে বাই হোইন উইল ইউ ফিনিশ দিস বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস আমার মনে হয় এটা সাহায্যকারী আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আমি তাকে সত্যি বলেছি আই টোল্ড হিম দ্য ট্রুথ আই টোল্ড হিম দ্য ট্রুথ এটা কি আজকের বৈঠকের জন্য মিটিং মিটিং আপনি কি এটা এক্ষুনি করতে পারবেন ক্যান ইউ ডু দিস রাইট নাও ক্যান ইউ ডু দিস রাইট নাও এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ আমার এতে তোমার সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প উইথ দিস আই নিড ইউর হেল্প উইথ দেশ এটা কারো কাজে আসতে পারে দিস কুড বি ইউজফুল টু সাম দিস কুড বি ইউজফুল টু সাম ওয়ান আমাকে এটা এখনই সম্পূর্ণ করতে হবে আই নিড টু কমপ্লিট দিস নাও আই নিড টু কমপ্লিট দিস নাও সে নিজের ভাইয়ের সঙ্গে খেলা করছে হি ইজ প্লেইং উইথ ব্রাদার He is playing with his brother. আমি আমার জামা কাপড় বদলেছি। I changed my clothes. I changed my clothes. সে ঘরের মেঝে মুছছে। She is mopping the floor of the house. She is mopping the floor of the house. আমি আমার নোটবুক টেবিলে রেখেছি আই প্লেসড মাই নোটবুক অন দ্য টেবল আই প্লেসড মাই নোটবুক অন দ্য টেবল সে নিজের পোষা কুকুরকে খাওয়াচ্ছে হি ইজ ফিডিং হিজ পেট ডগ হি ইজ ফিডিং হিজ পেট ডগ আমি আমার আলমারি থেকে জামা কাপড় বার করলাম আই টু ক্লোথ আউট অফ মাই আই কাবার্লোথ আউট অফ মাই কাবার্ড সে টেবিলে জলের গ্লাস রাখছে শি ইজ প্লেসিং আ গ্লাস অফ ওয়াটার অন দ্য টেবিল শি ইজ প্লেসিং আ গ্লাস অফ ওয়াটার অন দ্য টেবিল আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টান্ড অফ দ্য লাইট আই টার্ন অফ দ্য লাইট আমি আমার রান্নাঘরের বেশিন পরিষ্কার করছি আই ক্লিন্ড দ্য কিচেন সিঙ্ক আই ক্লিন্ড দ্য কিচেন সিংক সে নিজের চশমা পরিষ্কার করছে She is cleaning her glasses. She is cleaning her glasses. সে নিজে চুল আঁচরাচ্ছে। She is combing her hair. She is combing her hair. সে রান্নাঘরে বাসন ধୁচ্ছে। She is doing the dishes in the kitchen. শি is ডুইং দ্য ডিসেস ইন কিচেন আমি বাগানে গাছেদের জল দিয়েছি আই ওয়াটার এর দ্য প্ল্যানস ইন দ্য গার্ডেন আই ওয়াটার এর দ্য প্ল্যান্টস দ্য গার্ডেন থ্যাংক ইউ